নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো আপনারা যদি করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি পুরনো মোজা। অনেক সময় দেখবেন আমাদের মোজা যদি একটা ফেটে যায় বা একটা মোজা হারিয়ে যায় বা রাবারটা যদি ঢিলে হয়ে যায়, তখন কিন্তু এই মোজাগুলো আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে এমনই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি আমি একটা ওয়াইপার। এই ধরনের ওয়াইপার কিন্তু কম বেশি অনেকেই বাড়িতে এনে রাখি। তো এটাকে কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এই যে এখানে নিয়েছি একটা মোজা, মোজাটিকে প্রথমে হাতের সাহায্যে এইভাবে করে আমি একটু মুড়িয়ে তারপর ওয়াইপারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। ঠিক একইভাবে আমি উল্টো সাইডেও আরেকটা মোজা নিয়ে পরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। আর আপনারা চাইলে মোজার ওপরে কোনো সুতো অথবা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন যদি ঢিলে মনে হয় তাহলে। এবার আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের জল। জলটাকে এভাবে করে আমি একটু ছিটিয়ে দেব। আপনারা চাইলে আগে কিন্তু মোজাটিকে ভিজিয়েও নিতে পারেন। এবার এটাকে কিভাবে কোথায় আমরা ব্যবহার করব। আমাদের বাড়িতে দেখবেন এই ধরনের যে লাইট থাকে, অনেক সময় ধুলো নোংরা ঝুল কিন্তু পড়ে যায়। আর অনেকে আমরা ঝুল ঝাড়া যেগুলো হয়ে থাকে সেই দিয়েও কিন্তু ঝেড়ে থাকি। যদি না থাকে আপনাদের কাছে এইভাবে করে যদি পরিষ্কার করে নেন, নোংরাগুলো পরিষ্কার হওয়ার সাথে সাথে দেখবেন জায়গাটা কিন্তু পুছে নেওয়াও হয়ে যাবে। যেহেতু এখানে জল দিয়ে আমি ভিজিয়ে দিয়ে জায়গাগুলো দেখবেন অনেকটাই যেহেতু উঁচুতে থাকে, যার কারণে আমাদের হাত কিন্তু ঠিকঠাকভাবে যায় না। এইভাবে করে কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের টয়লেটের মধ্যেও কিন্তু নোংরা জমে যায়, যে জায়গাগুলোতে আমাদের হাত যায় না সেই জায়গাগুলোতে কিন্তু আমরা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারি। বিশেষ করে দেখবেন আমাদের কিচেনের ওপর সাইডেও কিন্তু আমরা ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না। এই জায়গাগুলোতেও যদি আমরা এইভাবে করে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে।
তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে আমরা আলমারি রাখি, ফ্রিজ রাখি, খাট রাখি, তার তলার সাইডে দেখবেন আমরা কিন্তু কোনোভাবেই হাতের সাহায্যে বা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে পারি না। তো এইভাবে করে যদি আমরা ওয়াইপারটা দিয়ে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব সহজে নোংরা তো পরিষ্কার হবে, এবং হওয়ার সাথে সাথে পুছে নেওয়াও হয়ে যাবে।
পরিষ্কার
একসাথে আপনারা কিন্তু ঝাড়ু পোছা দুটোই করে নিতে পারেন। তাছাড়াও এ আমরা কিন্তু হাতের সাহায্যে এই জায়গাগুলো পরিষ্কার করতে পারি না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কুকারে রান্না বান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাস অনেকটাই কম পুড়ে। তবে যখন আমরা প্রেশার কুকারে কোনো কিছু চাপিয়ে থাকি, অনেক সময় দেখা যায় যে সিটিটা কিন্তু ঠিকঠাকভাবে পড়ে না অনেকক্ষণ চাপানোর পরেও। এর ফলে আমরা অনেকেই কিন্তু সিটিটাকে নাড়ানাড়ি করতে থাকি, আর এটা করলে কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্লাস্ট হওয়ারও সম্ভাবনা থাকে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে তাদের ক্ষেত্রে তো এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো তখন আপনারা কি করবেন যখন দেখবেন প্রেশার কুকারের মধ্যে সিটি পড়ছে না? তো তার জন্য আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে প্রথমে খুলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঢাকনাটা কিন্তু আমি খুলে নিয়েছি। অনেক সময় দেখবেন আমরা যদি ভাত করি, ডাল করি, কোনো কিছু খাবারের টুকরো কিন্তু এই প্রেশার কুকারের সিটির মধ্যে আটকে যায়, যার কারণে প্রেশার কুকারের সিটি কিন্তু ঠিকঠাকভাবে পড়ে না। কি করবেন, প্রেশার কুকারের যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে সিটিটাকে আর রাবারটাকে প্রথমে খুলে নেবেন, আর নিয়ে নেবেন আপনারা একটা সূচ সুতো বা সেফটি পিনও ব্যবহার করতে পারেন। এবার এই যে ফুটোগুলো রয়েছে তার মধ্যে এরকম করতে থাকবেন। যদি কোনো খাবারের টুকরো থাকে তাহলে কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। একইভাবে প্রেশার কুকারের ঢাকনাটাকে আমি সোজা করে এই ফুটোর মধ্যেও এরকম করে নেব। কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, এইভাবে করেই আপনারা কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা যদি পরিষ্কার করে নেন, দেখবেন কোনো খাবারের টুকরো থাকলে সেটাও বেরিয়ে যাবে, আর ব্লাস্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না, সিটিটাও কিন্তু ঠিকঠাকভাবে পড়বে। আমি এই প্রেশার কুকারের ঢাকনাটা প্রেশার কুকারে লাগিয়ে আপনাদেরকে সিটি ফেলেও কিন্তু দেখিয়ে দেব। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ডাবু। আপনারা কিন্তু যে তরকা প্যানগুলো হয়ে থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি, আর যদি দেশি ঘি হয় তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। আর নিয়েছি সামান্য পরিমাণের কর্পূর, সেটাকে হাতের সাহায্যে যতটা সম্ভব আমি গুঁড়ো করে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। তবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কর্পূর আর ঘিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। তো খুব ভালোভাবে কিন্তু আমি এইভাবে নাড়িয়ে ঘি আর কর্পূরটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার যখনই খুব ভালোভাবে এটা গলে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। এবার লবণটাকে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটা তৈরি করলাম সেটাকে আপনারা চাইলে কোনো কৌটোর মধ্যে কিন্তু ভরে রেখে দিতে পারেন যদি বেশি আপনারা বানিয়ে থাকেন। যেহেতু আমি এখানে অল্পই বানিয়েছি আর এটাকে কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। জন্য আমি এখানে নিয়েছি একটা পাত্র আর তার মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করব। এখন যেহেতু শীত অনেকটাই পড়ে গেছে, আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা আছে আর তাদের দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে সর্দি কাশি কিন্তু হয়ে যাচ্ছে শীতের কারণে। করবেন যখনই বাচ্চারা ঘুমিয়ে পড়বে এইভাবে করে যদি একটা মিশ্রণ বানিয়ে তাদের পায়ের তলার সাইডে বুকের মাঝখানে মালিশ করে দেন, দেখবেন সর্দি কাশির সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে। অবশ্যই কিন্তু দুই দিন এই কাজটা আপনারা করবেন। আর এটা যে শুধু বাচ্চাদের ক্ষেত্রেই হবে তা কিন্তু নয়, বড়রাও কিন্তু পায়ের তলার দিকে এইভাবে মালিশ করে নিতে পারে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি একটা নেল পলিশ। নেল পলিশ পরতে কিন্তু আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি পছন্দ করি। তবে অনেক সময় দেখা যায় যখনই ঢাকনাটা এভাবে খুলতে যায় আমরা কিন্তু কোনোভাবেই খুলতে পারি না, এতটা টাইট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আমাদের হাতেও কিন্তু স্লিপ করে যায়। তো তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তো এখানে আমি নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা দিয়ে এভাবে করে তিন থেকে চারবার আমি পেঁচিয়ে দেব। যদি আমাদের হাত স্লিপ করে থাকে তাহলে এইভাবে রাবার ব্যান্ড বেঁধে দিলেই দেখবেন খুব সহজেই খুলে যাবে। তাছাড়াও অনেক সময় দেখা যায় নেল পলিশ পরার পর আমরা ঢাকনাটা যখন লাগিয়ে দিই, নেল পলিশের ঢাকনার মধ্যে যে তুলিটা থাকে তার মধ্যে বেশ কিছুটা নেল পলিশ লেগে থাকে, আর ওটা কি হয় বোতলের মধ্যে কিন্তু লেগে যায়, যার কারণে আমাদের নেল পলিশের বোতলের সাথে ঢাকনাটা টাইট হয়ে যায়। তো আপনারা নেল পলিশ পরার পর ওই জায়গাটা প্রথমে পুছে নেবেন আর তারপর নিয়ে নেবেন ভেসলিন, সামান্য পরিমাণের ভেসলিন নেল পলিশের বোতলের সাইডে লাগিয়ে দেবেন। আর তারপর যদি আপনারা ঢাকনাটা লাগিয়ে দেন দেখবেন আপনাদের নেল পলিশের বোতলের ঢাকনাটা খুলতে কিন্তু কোনোই সমস্যা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি একটা জলের বোতল। এই ধরনের জলের বোতল বা বাচ্চাদের ফ্লাক্স দেখবেন কম বেশি কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে থাকে। তবে এই ধরনের বোতল বা ফ্লাক্সের বাইরের দিকটা কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করে নিলেও ভিতরের দিকটা কিন্তু কোনোভাবেই পরিষ্কার করতে পারি না, যেহেতু এই মুখটা এতটাই ছোট আমাদের হাতটা কিন্তু ভালোভাবে ভেতরে যায় না। অনেকেই আমরা কিন্তু যে ব্রাশগুলো পাওয়া যায় বোতল ক্লিন করা, সেগুলো ব্যবহার করি। তবে অনেকের কাছে যদি না থাকে সেক্ষেত্রে কিভাবে পরিষ্কার করে নেবেন, তার জন্য এখানে নিয়েছি একটা খুন্তি আর নিয়েছি একটা স্ক্রাবার। আর স্ক্রাবারের মধ্যে কিন্তু আমি আগেই ভিজিয়ে একটু ভিমবার সাবান লাগিয়ে নিয়েছি। এবার একটা রাবার ব্যান্ড দিয়ে এভাবে করে আমি চারবার পেঁচিয়ে নেব। এবার এই যে বোতলটা রয়েছে তার ভেতরের দিকে আমরা যদি এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ পরিষ্কার করে নিই, সেটা জলের বোতল হোক বা ফ্লাস্ক, দেখবেন ভেতরটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের ভেতরের কিন্তু হাত না গেলেও বা ব্রাশ না থাকলেও এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আমার এই বোতলটা খুব বেশি নোংরা হয়নি, তাও আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এই ভিডিওটা করলাম। এবার স্ক্রাবারটা দিয়ে আমি বাইরেটা ঠিক একইভাবে পরিষ্কার করার পর জল দিয়ে ধুয়ে দেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এই ধরনের জলের বোতল বা ফ্লাক্স পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা মাখা। রুটি আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে বাড়িতে বানিয়ে থাকি, তবে এখন দেখবেন অনেকেই আমরা কিন্তু পড়াশুনোর সূত্রে হোক কি কাজের সূত্রে বাইরে থাকি, আর যারাই আমরা ভাড়া বাড়িতে থাকি তাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না এত কিছু সরঞ্জাম রাখার, বিশেষ করে রুটি করার জন্য। আর তখন আমরা কি করি, রুটি কিন্তু বাইরে কিনে খাই। আর রোজ রোজ কিন্তু কারোই উচিত নয় যে বাইরের খাবার খাওয়া। তো আপনাদের কাছে যদি রুটি করার মতো কোনো কিছুই সরঞ্জাম না থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুবই সহজে বেলুন চাকি ছাড়া এমনকি তাওয়া খুন্তি ছাড়াই রুটি বানিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি আটা মাখার পর লেচি করে নিয়েছি, আর তবে আটাটা কিন্তু অবশ্যই একটু নরম করে মাখিয়ে নেবেন। এখানে নিয়েছি একটা থালা, থালাটাকে অবশ্যই কিন্তু আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু পুছে নেবেন। আর বেলুন চাকি না থাকলেও থালা কিন্তু আমাদের সকলেরই কাছে থাকে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। এবার যে লেচিগুলো বানিয়ে রেখেছি সেখান থেকে একটা লেচি নিয়ে আমি আটার মধ্যে এইভাবে করে দিয়ে থালার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। আর এখানে কিন্তু আটাটা একটু বেশি লাগবে, যেহেতু আমরা আটা মাখাটা একটু নরম করে বানিয়েছি। নিয়ে নেব আমি আরও একটা থালা, আর থালাটাকে কি করব এইভাবে করে আমি বসিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। আর এখানে কিন্তু একটু চাপ দিয়ে এই কাজটি করে নিতে হবে। কিছুক্ষণ এরকম করার পর আমি থালাটা একটু তুলে দেখে নেব যে এখানে আটা দেওয়ার প্রয়োজন আছে কি না। আর আপনারা চাইলে এরকম সাইজের রুটিও বানাতে পারেন। আমি সামান্য পরিমাণের আটা এর মধ্যে দিয়ে দিলাম। উল্টো সাইডে যেহেতু আটা রয়েছে হাতের সাহায্যে আমি এভাবে করে ছড়িয়ে দিলাম। এবার আমি এই রুটিটাকে আরও একটু বড় করব, যার কারণে থালাটাকে আমি আরও কিছুক্ষণ এরকম করে নেব।
আপনারা যেমন সাইজের বানাবেন ঠিক সেরকম সাইজ কিন্তু করে নেবেন। এবার আমি আপনাদেরকে রুটিটাকে দেখিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন যে রুটিটা কতটা সুন্দর, এমনকি একদম কিন্তু গোল হয়েছে আর একদমই পাতলা হয়েছে। আর এটা না দেখলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আমরা বেলুন চাকি ছাড়া দুটো থালার মাধ্যমে কিন্তু বানিয়েছি।
আপনারা যদি ভেবে থাকেন এইভাবে রুটি বানালে ঠিকঠাক ফুলবে না, তাহলে কিন্তু আমি এই রুটিটাকে আপনাদেরকে বানিয়েও দেখিয়ে দেব। তো রুটি বানানোর দুটো পদ্ধতি আপনাদেরকে আজকে দেখাবো, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
করার জন্য গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব যে রুটিটাকে বানিয়ে রেখেছি সেই রুটিটা। এবার রুটিটার নিচেটা যখন একটু সেকে নেওয়া হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে আমি একটু উল্টে নেব। এবার আরও একটা রুটি আমি একইভাবে বানিয়ে রেখেছি সেটাকেও এর ওপরে দিয়ে দেব। তো এই রুটি দুটোকে আমি উল্টো পাল্টা করে একটু সেকে নেব। আর আমি এখানে তাওয়াতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বানানো, তো আরও একটা পদ্ধতি দেখাবো। যদি আপনাদের কাছে তাওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন তাওয়ার মধ্যে কিন্তু এইভাবে সেকে নিয়েছি। এবার একটা রুটি সেকা দিয়েও সেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, থালার মধ্যে রুটি বেলার পরেও কিন্তু রুটিটা খুব সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। এবার আপনাদেরকে আমি আরও একটা যে পদ্ধতি শেয়ার করব তার জন্য আমি এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। অনেকেরই কাছে যারা ভাড়া বাড়িতে থাকি তাদের কাছে তাওয়া, খুন্তি, চাকি, বেলুন না থাকলেও আমরা কিন্তু এই ধরনের প্রেশার কুকার এনেই রাখি, যাতে করে আমাদের গ্যাস একটু কম পুড়ে এমনকি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রেশার কুকারটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পিছনের সাইডটাকে পুছে নিয়েছি। এবার যখনই এই প্রেশার কুকারটা একটু গরম হয়ে যাবে তখন আমি যে রুটিটা বেলে রেখেছি এই রুটিটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে এই রুটিটাকে আমি ঠিক যেভাবে তাওয়ার মধ্যে একটু উল্টোপাল্টা করে সেঁকে নিই ঠিক সেইভাবেই কিন্তু রুটিটাকে আমি সেঁকে নেব। আর এখানে আমি একটা রুটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে দুটো বা তিনটেও রুটি কিন্তু এভাবে করে সেঁকে নিতে পারেন। তো আমি আপনাদেরকে প্রেশার কুকারের ওপরেই কিন্তু রুটিটাকে খুব ভালোভাবে সেঁকে দেখিয়ে দেব। তার জন্য এখানে একটা কিচেন টাওয়েল নিয়েছি। এবার এইভাবে করে যখনই কিছুক্ষণ আপনারা রুটিটাকে ঘুরিয়ে নেবেন দেখবেন খুব সহজেই কিন্তু রুটিটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে, এমনকি ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে যাবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারের মধ্যেও কিন্তু আমরা একদম তাওয়ার মতনই ফুলকো রুটি বানিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই রুটি বানানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। আপনাদের যে সব সময় এইভাবে রুটি বানিয়ে খেতে হবে তা কিন্তু নয়। আপনাদের কাছে যদি রুটি করার মতো সরঞ্জাম না থাকে, ভাড়া বাড়িতে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে রুটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।